আমি তুমি মিলে মিশে জানি এক মন।
তৃতীয়বারের মতো পর্দায় একসঙ্গে ফিরতে চলেছেন আরফিন শুভ এবং বিদ্যা সিনহা মিম। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ সিনেমা দিয়ে অনেক দিন ধরেই তিনি নেই আলোচনায়। তবে কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অ্যাকশন লুকের কিছু ছবি ছড়িয়ে পড়ে, যেগুলো প্রকাশের পর ভক্তদের মাঝে বাড়তে থাকে কৌতূহল। আর সেই কৌতূহল এবার বাস্তব রূপ পেল। নতুন ছবিতে যুক্ত হয়েছেন শুভ এবং তার সঙ্গী রয়েছেন অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। তবে এ বিষয়ে এখনও দুই তারকার পক্ষ থেকে কোনো কিছু জানা যায়নি। নির্মাতা সূত্রে জানা গিয়েছে, রাজশাহীতে বেশ গোপনীয়তার সঙ্গেই নতুন এই ছবির শুটিং করছেন শুভ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিগুলো এ সিনেমার লুক বলেই নিশ্চিত করা হয়েছে। এই সিনেমায় নায়িকা হিসেবে প্রথম গুঞ্জন ছিল অভিনেত্রী তানজিন তিশার নাম। এবার জানা গেল সিনেমায় শুভর বিপরীতে দেখা যাবে বিদ্যা সিনহা মিমকে। 2 বছর পর বড় পর্দায় ফিরতে চলেছেন এই নায়িকা, যা দর্শকদের প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে আরও বেশি। নতুন এই সিনেমা প্রসঙ্গে মিমের পার্সোনাল মোবাইল নম্বরে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার মা কলটি রিসিভ করেন এবং বলেন তিনি রাজশাহীতে আছে। তবে মিমের কাজের বিষয়ে কিছু বলতে চান না এখনই নায়িকার মা। এর মধ্যে মিম তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেন, যেখানে তার লোকেশন দেখে বোঝাই যাচ্ছে তিনিও ঢাকার বাইরে অবস্থান করছেন। সবকিছু দুয়ে দুয়ে চার মিলিয়ে নিয়েছেন ভক্তরা, আর সেখান থেকেই বোঝা গেল আগামী ঈদুল ফিতরেই মুক্তি পেতে পারে শুভ এবং মিমের নতুন এই অ্যাকশন ড্রামা সিনেমাটি। কারা কারা এক্সাইটেড এই জুটিকে তৃতীয়বারের মতো পর্দায় দেখতে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.